জিনফিনি নিয়ে কী বলবো আমি তো এই পরিবারে নতুন সংযোজন অনেকটা ক্রেডিট গোস্টু যারা পার্ট ওয়ান এবং পার্ট টুতে ছিল স্পেশালি সজল ভাই পূজা পার্ট টুতে যারা ছিল কাস্ট অ্যান্ড ক্রু পার্ট ওয়ান এবং পার্ট টু ডিরেক্টর অবশ্যই সেই সাথে আমাদের লেখক আব্দুল আজিজ প্রডিউসার আব্দুল আজিজ কারণ তার এটা একটা চিন্তাধারা যে একটা হরর জানার মুভি করা তো এটা আমার ক্যারিয়ারের প্রথম একটা হরর ফিল্ম আমি কিন্তু অনেক ভিত্তু প্রকৃতির মানুষ প্রতিদিন দোয়া পরে সেটে যেতাম আবার বাসায় এসে দোয়া টোয়া পরে নিতাম আল্লাহ প্লিজ কাউকে যেন না পাই দিই কোনো একটা অ্যাক্টিভিজের মধ্যে দিয়ে কোনো যেন উল্টাপাল্টা কিছু না হয় আমার সাথে সো সেরকম মজার মজার অনেক এক্সপিরিয়েন্সের থ্রু দিয়ে আমরা পুরো গল্পটা শ্যুট করেছি টানা শ্যুট করেছি এবং একজনের কথা না বললেই নয় যাকে আজকে প্রথমবারের মতো আপনারাও হয়তোবাই পুরো প্রমোশনে পাবেন সেটা হচ্ছে আমাদের ডিরেক্টর রোমান ভাই রোমান ভাইয়ের সাথে এটা আমার বলা চলে ফিফথ প্রজেক্ট কারণ এর আগে তার সাথে তিনি চিফ এডি হিসেবে আমার বেশ কয়েকটা সিনেমা ছিল বাদশাদা ডন ইন্সপেক্টর নটিকে হিরো ফোর টোয়েন্টি তারপর আরও আরও বেশ কয়েকটা মুভিতে উনি চিফ এডি হিসেবে ছিলেন ওনার সাথে আমার কাজ করার সুযোগ হয়েছে কিন্তু আগেরবার বকা দেয়নি এবার অনেক বকা দিছে এটাই খালি একটাই পার্থক্য অনেক বকা দিছে একদম মনে যা যত জিত ছিল সব মিঠাই দিছে এই শুটিংয়ের সময় আর আমি ফোন করে বলতাম আইস ভাইকে রোমান ভাই খালি বকা দেয় তখন রো আজ ভেবো তো একটু এরকমই সহ্য করে নেন সেরকম করতে করতে হাসতে খেলতে আমাদের সিনেমার শুটিংটা পার হয়ে গেছে এবং ঠিক সেইভাবেই অনেক বড়ো কৃতজ্ঞতা যায় চ্যানেলার প্রতি সাগর স্যারের প্রতি কারণ যখন তাকে প্রথম আমরা নিজ থেকেই বলেছিলাম যে উই ওয়ান্ট ইউ টু কোল্যাবরেট আমাদের সাথে তিনি একবারই বলেছিলেন যে হ্যাঁ উই ওয়ান্ট টু বি পার্ট অফ জিনস্রি থ্যাংক ইউ সো মাচ রাফেল ভাই এবং এন্টায়ার আইসক্রিনের টিমকে টু বি আ গ্রেট পার্ট অফ ইট ইমরান কনা খেয়া আমাদের যারা মিউজিক করেছেন তাদের সবাইকে তারা চমৎকার কিছু গান উপহার দিয়েছেন এবং লাস্ট বার নট দ্য লিস্ট কন্যা গানটাকে শুধু ঈদে সীমাবদ্ধ রেখে না রেখে আপনারা যে পয়লা বৈশাখ পর্যন্ত নিয়ে যাওয়ার প্ল্যান করছেন অডিয়েন্সদের কাছ থেকে সেটা আসলে আমাদের কাছে অনেক বড় একটা প্রাপ্তি সো আপনাদের সকলের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা অনেক দিন পর ঈদের সিনেমা আসছে আমার নিজের আমার কাছে অনেক স্পেশাল একটা ঈদ আশা করি আপনাদের থ্রুতে গণমাধ্যমের ভাই বোনদের থ্রুতে এবং আমাদের মিডিয়া কর্মীদের থ্রুতে দর্শকের কাছে পৌঁছে যাবে সেটা